মানুষ বিয়ে করতে চান?
এখন আমি চাই যে একটু সবাই প্রতিবেদনের সামনে এসে, বান্ধবীরা বলল যে এই ভাজা করে তো দিন তো যাবে না, প্রতিবেদনের সামনে যান, বাচ্চা নিয়ে চিন্তা করলে তো হবে না, তোমার তখনও যুবক বয়স।
সেটাই, বাচ্চা বড় হবে, বাচ্চার সংসার হবে, কিন্তু আপনি তো তখন একা একা হয়ে যাবেন, তাই না?
জি জি জি, এর জন্যে প্রতিবেদনের সামনে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা আসলে জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রত্না, মুসাম্মেদ রত্না।
রত্না আপু। যা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ কোনো মতন ভালো আছি, বেশি ভালো নেই।
পুরোপুরি ভালো নাই। আপনার বাড়ি কোথায়?
জি না, বাড়ি হয়েছে নবীনগর।
পরিবারে কে কে আছে?
পরিবারে মানে বাবা আছে,
বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়ের সাথে হয়েছিল, স্বামী ভালো না,
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা আছে একটা।
কতদিন সংসার করছিলেন?
সংসার করে নেই, দুই এক বছর সংসার করছিলাম,
কতদিন ছাড়াছাড়ি হয়েছে?
আজকে আট বছর।
তো অনেক দিন। তো এখন কি এতদিন বিয়ে শাদী করেননি কেন?
এতদিন বিয়ের সাথে করে নেই, টাকা পয়সা লাগে, এরপরে বাচ্চাটারে ছোট আছিল, বাচ্চাটারে মানুষ একটু করতেছি, শিয়ানা বানাইতেছি।
এখন তো বাচ্চাটা বড় হয়ে গেছে।
এখন বাচ্চাটার বয়স আট বছর, বাচ্চাটারে মাদ্রাসাতে পড়াইতেছি।
আচ্ছা, এখন কিরকম মানুষ বিয়ে করতে চান?
এখন আমি চাই যে একটু সবাই প্রতিবেদনের সামনে এসে, বান্ধবীরা বলল যে এই ভাজা করে তো দিন তো যাবে না, প্রতিবেদনের সামনে যান, বাচ্চা নিয়ে চিন্তা করলে তো হবে না, তোমার তখনও যুবক বয়স।
সেটাই, বাচ্চা বড় হবে, বাচ্চার সংসার হবে, কিন্তু আপনি তো তখন একা একা হয়ে যাবেন, তাই না?
জি জি জি, এর জন্যে প্রতিবেদনের সামনে এসে
না যাক, ভালো ডিসিশন নিচ্ছেন, ভালো চিন্তা করছেন। তা এখন কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করবেন, তার যদি বাচ্চা কাচ্চা থাকে?
আমার এইটার কোনো আমার প্রশ্ন না, আল্লাহ আমার যার রিজিকে আছে তাই থাকবে। সে বিয়ে করুক না আবিয়ত হোক, সে বুড়া হোক না জুয়ান হোক, আমার এটার দেখার বিষয় নেই। হিসাব হচ্ছে কোন জায়গা, যে জায়গা আমার পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াইতে পারবে, পর্দাশালের তলা রাখতে পারবে, আমারে বাইরের চেহারা কেউ না দেখাইতে পারবে, এরম ধরনের একটা মানুষ চাই আমার পাশে থাকুক। সে আমার পাশে থেকে আমার জীবনের কষ্টটা বুঝুক, আমিও তার জীবনের কষ্টটা বুঝবো।
সেটাই। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
কিভাবে করে যোগাযোগ করবে? আমার কাছে একটা বাদাম সেট আছে।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
জি না, নাম্বার আমার সবসময় খোলা থাকে, আমি নাম্বারটা দেই, আমি মুখেই বলি,
হুম হুম জি, নাম্বারটা একটু বলে দেন। লেখাপড়া করছিলেন?
হালকা হালকা পাতলা আছে।
আচ্ছা,
Zero one seven eight six double five nine two nine seven.
zero one seven eight six double five nine two nine seven. আচ্ছা আচ্ছা। তাহলে বিয়ে শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবন সঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপুকে বলি, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
বাইরে শুনো, আমি একটা মিথ্যা কথা বলে তিন মাসের হাত কমি, আমি মিথ্যা কথা কইতে যাই মুখে লাগে।
সেটাই সেটাই। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।